আচ্ছা বলো তো, শিক্ষকদের স্থান কোথায়?
ম্যাডাম আমার পিছনে।
কেন পিছনে কেন?
বাবা বলেছে তোর পিছনে কতগুলা শিক্ষক লাগালাম, তাও তুই ফেল করেছিস।
আচ্ছা, সব প্রশ্নের উত্তর হ্যাঁ বা নাতে উত্তর দিবা।
সব প্রশ্নের উত্তর হ্যাঁ বা নাতে দেওয়া যায় না।
কেন?
ম্যাডাম, আপনি কি আগের মতন জুতা চুরি করেন?
এই, এবার ঠান্ডা নাকি অনেক বেশি পড়বে, কম্বল কি আরেকটা কিনবা নাকি?
আমার লাগবে না, তোমার লাগলে আর একটা কিনে আনো।
তুমি তো জানো ঠান্ডা আমি সহ্য করতে পারি না, নাক মুখ বন্ধ হয়ে যায়।
ভুল বলছো, ঠান্ডায় মেয়েদের নাক বন্ধ হয়, মুখ কোনোদিন বন্ধ হয় না।
এই, কি বললা তুমি?
এই, তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি? সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই? ভাবি, আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বোর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবেন।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলুন নিতে আসছিল, আমি দেই নাই।
এই শোনো না, মাংস খাইতে ইচ্ছা করতেছে, আজকে একটু মাংস রান্না করো না।
আচ্ছা ঠিক আছে, এলাচি শেষ হয়ে গেছে, এলাচি নিয়ে আসো।
শোনো, বড়দের সম্মান দিয়ে কথা বলা শেখো, এলাচি আমার মায়ের নাম।
এই শোনো, আম্মা জানার নাই, শেষ হয়ে গেছে।
আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি, আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
বউ আমার যেমন তেমন ভাবে আমার মনের মতন।
এই, তোমার ঠোঁটটা লাল লাল লাগতেছে কেন? তুমি কি লিপস্টিক লাগাইছো নাকি?
আরে না, তুমি তো জানো শীতে আমার ঠোঁট ফাটে, তাই ভাবি একটু লিপজেল লাগাই দিছে।
ভাবির কাছে তো লিপ জেল নাই, ভাবি তো একটু আগে আমার কাছ থেকে লিপ জেল লাগাই গেছে।
সকালবেলায় আমার জামাই কইতেছে, আহারে নতুন বছর আইছে, নতুন ক্যালেন্ডার, বউটা যদি আমার ক্যালেন্ডার হইতো তাইলে তারে প্রতি বছরই পাল্টানো যাইতো। আমিও তারে শোনাই দিলাম, জামাই যদি আদা হইতো পাটার মধ্যে নিয়া ইচ্ছা মতন ছেঁচন যাইতো।
এই, আমি বাথরুমে গেলাম, বাইরের দিকে খেয়াল রেখো।
শুধু বাইরের দিক কেন বলো তো, বাথরুমের ভিতরেও খেয়াল রাখি।
ওরে আমার বাবুটা, তুমি এক কাজ করো।
ওরে আমার কিউটের ডিব্বা, বলো কি করব?
যতক্ষণ আমি বাথরুমে থাকবো ততক্ষণ তুমি থালা বাসন ধুয়ে ফেলো।
সবাইকে সব কথা বলতেও যাবেন না, বোঝাতেও যাবেন না। একটা কথা সব সময় মনে রাখবেন, কথারও কিন্তু একটা ওজন আছে, যেটা বহন করার যোগ্যতা সবার থাকে না।
এই, বিয়ের আগে তুমি বলো নাই কেন তোমার আর একটা বউ ছিল?
আমি কি তোমারে একবারও বলছি বিয়ের পরে তোমারে বউয়ের মতো রাখবো?
না, বলো নাই, বলছো রানীর মতো রাখবা।
কম শুনছো, আমি চাকরানির মতো রাখবো বলছি।
তোর নামে আমি মামলা করব।
যদি শ্বশুর শাশুড়ির সাথে না থাকেন তাইলে আপনার দোষ হবে একটা, যে আমগো সাথে থাকে না। আর যদি শ্বশুর শাশুড়ির সাথে থাইকা তাগো সেবা যত্ন করেন, তাগরে রান্দা বাইরা খাওয়ান, তাইলে আপনার দোষ হবে হাজারটা। কি বিশ্বাস হয় না? তাইলে তাগো আত্মীয় স্বজনের কাছে যায় জিগান।